আসসালামু আলাইকুম। আজকের ক্লাসে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমরা কথা বলবো। অনার্স প্রথম বর্ষের পরীক্ষার খুব বেশি সময় নেই। কম সময় পরীক্ষার জন্য ভালো প্রস্তুতি নেওয়ার জন্য দরকার ভালো একটা গাইডলাইন, ভালো সাজেশন। কারণ অতিরিক্ত কোনো প্রশ্ন পড়তে গেলে তোমাকে বিপদে পড়তে হবে, কারণ তোমার কাছে টাইমটা হচ্ছে লিমিটেড। এই জন্য তোমাকে বাছাই করে নিতে হবে যে কোন প্রশ্নগুলো এবারের পরীক্ষার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো আজকের ক্লাসে আমরা আলোচনা করব যে 2024 সালের পরীক্ষার জন্য কোন কোন বোর্ড তোমাকে অবশ্যই পড়তে হবে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা ফেসবুকের বিভিন্ন গ্রুপ সহ বিভিন্ন ইউটিউব চ্যানেলে অবশ্যই একটা খবর দেখেছ যে এবছর থেকে বোর্ড কোশ্চেন রিপিট কম হবে। অ্যাকচুয়ালি কথাটার কিন্তু কোনো ভিত্তি নেই, কারণ কোনো চ্যানেল কিংবা কোনো পেজই অফিসিয়ালি কোনো নোটিশ দেখাতে পারবে না যে নোটিশে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ বলে দিচ্ছে যে বোর্ড প্রশ্ন থেকে প্রশ্ন রিপিট হবে না। তারা যে বিষয়টি আলোকপাত করছে যে অনার্স তৃতীয় এবং চতুর্থ বর্ষে তুলনামূলক বোর্ড কোশ্চেন কম কমন হয়েছে, বই থেকে প্রশ্ন হয়েছে। তো সেই জায়গা থেকে তারা বলছে যে অনার্স ফার্স্ট ইয়ারেও কি বোর্ড প্রশ্ন রিপিট হবে না, বই থেকে কোশ্চেন হবে। অ্যাকচুয়ালি এই কথার কোনো ভিত্তি নেই, তুমি প্রশ্নের সাথে মিলাই নিও, বোর্ড প্রশ্ন থেকে অবশ্যই রিপিট হবে। 70 to 80% প্রশ্ন মাস্ট কমন পাবে। এই বিষয়টা আরো নিশ্চিত হওয়ার জন্য আই বাটনে ক্লিক করে একটা ভিডিও দিয়েছি আমি বিস্তারিত, সেই ভিডিওটা দেখে নিতে পারো। তো চলো আমরা বিস্তারিত আলোচনা করি। দেখো, তোমাকে আগে বুঝতে হবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা নিয়ম আছে যে জোড় সালের পরীক্ষায় জোড় সাল থেকে বেশি প্রশ্ন হয়, আবার বিজোড় সালের পরীক্ষায় বিজোড় সাল থেকে প্রশ্ন বেশি হয়। তুমি কোন সালের পরীক্ষার্থী? যদিও তুমি পরীক্ষা দিচ্ছ 2024 সালে, কিন্তু তুমি পরীক্ষার্থী হচ্ছ 2023 সালে। আমার কথাটা একটু ভালো করে বুঝবা, মনোযোগ দিবা, ঠিক আছে? তাহলে আমি যে বিষয়গুলো তোমাকে বুঝাতে চাইছি সেগুলো খুব ভালোভাবে তুমি বুঝতে পারবে। তাহলে তুমি কোন সালের পরীক্ষার্থী? 2023 সালে। তাহলে 23 সালের শিক্ষার্থী মানে কি? বিজোড় সাল। তুমি বিজোড় সালের পরীক্ষার্থী। তাহলে তোমাকে বেছে বেছে বিজোড় সালগুলো সবার আগে আয়ত্ত করতে হবে। দেখো, আমি তোমাকে বিজোড় সাল পড়তে বলতেছি, এটার মানে এটা বলিনি যে জোড় সাল থেকে প্রশ্ন পড়বেই না। আমি এটা বুঝাতে চাচ্ছি যে বিজোড় সালের প্রশ্নগুলো তোমার জন্য তুলনামূলক বেশি গুরুত্বপূর্ণ। আগে যে প্রশ্নগুলো তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ সেগুলো পড়ে শেষ করো, তারপরে যদি সময় থাকে বাকিগুলো পড়বা। তাহলে তোমাকে কি কি পড়তে হবে দেখো, 2015 খুবই খুবই গুরুত্বপূর্ণ, তারপরে 17, তারপরে 19, তারপরে 21। খাতায় লিখে নাও, ঠিক আছে? এই চারটা বোর্ড এবারের এই 2023 সালের পরীক্ষার্থীর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কত কত বললাম? 2015, 17, 19, 21। এবং এই চারটা বোর্ডের মধ্যেও আবার সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ হচ্ছে 2021 সালের প্রশ্নগুলো। এই 2021 সালের প্রত্যেকটা প্রশ্ন পড়তে হবে, শুধু পড়তে হবে না, একবারে বুঝে বুঝে পড়তে হবে। আমি তোমাদেরকে এইটুকু একবারে ক্লিয়ার করে দিতে চাই, যেহেতু একটু কোশ্চেন প্যাটার্ন চেঞ্জ হচ্ছে, সো সতর্ক থাকার বিকল্প কিছু নাই। এই জন্য তুমি যখন একটা প্রশ্ন পড়বা অবশ্যই বুঝে বুঝে পড়বা। আমাদের নেক্সট ভিডিও হবে যে আসলে থিওরি সাবজেক্টগুলো কিভাবে ইফেক্টিভলি পড়তে হবে, কম সময়ে বেশি পড়া যাবে। তো সেই ভিডিওটা কারা কারা পাইতে চাও একটু কমেন্ট করে আমাদেরকে উৎসাহ দাও, যাতে সেই ভিডিওটা আমরা বানানোর উৎসাহ পাই। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে তোমাদের জন্য কোন কোন বোর্ড পড়তে হবে। তাহলে দেখো 15, 17, 19, 21 আগে পড়বা, তারপরে যদি সময় থাকে আরো কয়েকটা বোর্ড পড়ার আমি পরামর্শ দিব। বিশেষ করে 19 তো তুমি পড়েছ, 20, এই 20 সালটা একটু ভালো করে পড়বা। এখন কথা হচ্ছে যে শুধু কি বেজোড় সাল থেকে প্রশ্ন হবে, জোড় সাল থেকে কি একটাও প্রশ্ন হবে না? অবশ্যই হবে। এই জন্য তোমার উচিত হবে এর পাশাপাশি একটা শর্ট সাজেশন খুঁজে নেওয়া। প্রয়োজনে তোমরা ব্যতিক্রম ফলো করতে পারো, দিগদর্শন ফলো করতে পারো, বাজারে যে কোনো সাজেশন বইতে ফলো করতে পারো। এইটুকু নিশ্চিত থাকো সব সাজেশন থেকেই কমন হয়। কিন্তু কথা হচ্ছে বাজারে প্রচলিত যে সাজেশনগুলো, এগুলা এই কম সময়ে কমপ্লিট করাটা তোমার জন্য অনেক বেশি কঠিন। এই জন্য তুমি কোনো স্যারের নোটস ফলো করতে পারো, যারা দীর্ঘদিন ধরে সাজেশন তৈরি করে, যাদের সাজেশন থেকে 100% প্রতি বছর কোশ্চেন হয়, কম বেশি কমন হয়। তো সেই জায়গা থেকে একেবারে পরীক্ষিত তোমরা আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নিতে পারো। প্রতি বছরই আমাদের সাজেশন থেকে 70 to 80% must common পড়ে। গত 4 থেকে 5 বছর ধরে আমরা সাজেশন নিয়ে কাজ করছি। আমরা সেই সব টিচারের কাছ থেকেই সাজেশন সংগ্রহ করি যাদের সাজেশন থেকে প্রতি বছর কমন আসছে সেই অনেক আগে থেকে। প্রয়োজনে তোমাদের বড় ভাই আপুদের থেকে শুনবা যে জানোবিডির সাজেশন থেকে কতটা প্রশ্ন কমন হয়। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এবার আমরা প্রত্যেকটা ডিপার্টমেন্ট না, ইংলিশ আর হচ্ছে বিএসসি ডিপার্টমেন্টগুলো বাদে, যেমন কেমিস্ট্রি, জুলজি, বোটানি আর ফিজিক্স, কেমিস্ট্রি, এই কয়টা সাবজেক্ট বাদে সবগুলো বাংলা, পলিটিক্যাল সায়েন্স, মানে ম্যাথের বিবিএর যত সাবজেক্ট আছে, বিএর যত সাবজেক্ট আছে, বিএসএস এর যত সাবজেক্ট আছে, সবগুলোর অ্যান্সার সহ আমরা সাজেশন তৈরি করেছি একেবারে সাজানো গোছানো ভাবে। দেখো তোমাদেরকে একটু আমি দেখাই, তাহলে তুমি বুঝতে পারবা যে আমরা কিন্তু জোর বেজোর সবকিছু মিলাই এখানে প্রশ্ন দিয়েছি। সো এটা একটা তোমার জন্য খুব ভালো একটা সাজেশন হতে পারে। এর পাশাপাশি আমাদের ক্র্যাশ কোর্সে যুক্ত হতে পারো। আমাদের সর্বশেষ ব্যাচ আমরা 2 থেকে 3 তারিখের মধ্যে শুরু করব জুলাই মাসের, যদি আমরা মনে করছি 1 তারিখ থেকে শুরু করব, দেখা যাক আমরা শুরু করতে পারি কিনা। আমাদের এই কোর্সে যুক্ত হলে সাজেশন থেকে শুরু করে সবকিছুই পাবে। ছোট্ট করে আরেকটু জিনিস তোমাদেরকে দেখাতে চাই, এটা হচ্ছে আমাদের ক্র্যাশ কোর্সের প্রিভিয়াস ব্যাচ। দেখো এটি এই যে 5 ঘন্টা আগেও রেজাল্ট দেওয়া হয়েছে। স্টুডেন্টরা আমাদের এই প্রাইভেট ব্যাচটাতে স্টুডেন্ট সংখ্যা দেখেছো 441 জন কিন্তু আমাদের সাথে যুক্ত আছে। প্রত্যেকদিন খাতা সাবমিট করছে, এই যে 6 ঘন্টা আগে খাতা, গতকালের পরীক্ষার খাতা সাবমিট করছে প্রত্যেকটা স্টুডেন্ট। দেখো কে কত পেলো, কোথায় কার কোথায় ইমপ্রুভ দরকার, আমরা কিন্তু সবকিছু কমেন্টে একটা স্টুডেন্টকে বলেও দিচ্ছি, ঠিক আছে? মানে একটা স্টুডেন্টের টোটাল গাইডেন্সের মধ্যে রেখে তার একটা ভালো আউটপুট বের করে আনার জন্য যা যা করা দরকার আমরা কিন্তু সবকিছু আমাদের কোর্সের মধ্যে রেখেছি। সাজেশন থেকে শুরু করে হ্যান্ড নোটগুলো সবকিছু এই কোর্সের মধ্যে কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। সো আমাদের এই কোর্সে যুক্ত হতে পারো। সর্বশেষ ব্যাচ শুরু হচ্ছে 1 জুলাই, ভর্তি হয়ে যাও। আর অবশ্যই সাজেশনগুলো অ্যাটলিস্ট সংগ্রহ করে নিতে পারো। তো এই বোর্ডগুলো পড়ো আর সাজেশনটা ফলো করো। আশা করছি সবকিছু মিলে অনেক ভালো রেজাল্ট করতে পারবে। যতটুকু সময় আছে এইটুকু যদি তুমি কাজে লাগাতে পারো। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ZanoBD team সবসময় তোমাদের পাশে আছে।